তো আজকে পরে ফিরিয়ে আসি তাই ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে যাচ্ছি সমুদ্র সৈকতে তো কাছাকাছি চলে আসলাম এখন এই এই তো বরকুপ বাজার চলে আসছে এটা হচ্ছে যে আমাদের বাজার আর এটা হচ্ছে যে আদিল কমপ্লেক্স এটা হচ্ছে হোটেল মানে এখানে টাকা খাওয়া সব কিছু করা যায় আর আমরা চলে আসলাম এটা হচ্ছে সমুদ্র সৈকতের এই উপরের রাস্তার পাশের এটা তো এখানে চাইলে আপনারা বসতে পারবেন তারপরে নিচে যা বাগান আছে এটা হচ্ছে দিক দিয়ে নামে সমুদ্র সৈকতে দিক দিয়ে নামার জায়গা আর তো দেখতে পাচ্ছেন সামনে আরো অনেক গাছগাছালি আছে তো আসসালামু আলাইকুম এটা হচ্ছে যে আমাদের সমুদ্র সৈকত বরকুব বাজার দিয়া তো দেখতেছেন কত বড় এখানে অনেক মানুষ আছে কিন্তু এখানে রোদ বেশি সেজন্য এখনো কেউ আসে নাই মানে অল্প সংখ্যক মানুষ আসছে এখানে দেখছেন ফুটবল খেলা গাইতেছে সবাই আর বিকেল বেলা হইলে ফুচুর মানুষ আসে এখানে দেখলে জাও বাগান আর বোট সব মিলিয়ে অনেক সুন্দর একটা বিচ

তো দেখেন আপনারা কিভাবে গলদা সিণ্ডি এবং খালাইসের বাচ্চা কিভাবে ধরে তা আপনারা তো অনেকে সবাই খাইছেন গলদা গলদাসিন্ডি এগুলো তো সবাই খাইছেন কিন্তু বাচ্চাগুলো করতে আসে কীভাবে ধরে দেখেন এখানে এরা সমুদ্রে দেখেন যেগুলো জাল সবুজ সবুজ সেগুলো জাল থেকে ও বাচ্চাগুলো সংগ্রহ করে ওখান থেকে ওই বিভিন্ন বড় বড় যারা গোনা আছে মাছের ক্ষেত ওখানে ফাটিয়ে দেয় বিক্রি করে দেয় আর কি ওরা এখান থেকে তুই এই দেখেন এখানে কতগুলো বাচ্চা এখানে এখানে এগুলো কিন্তু সবগুলো বাচ্চা না এগুলো অন্য অন্য মাছ এগুলো নেয় না এখান থেকে বেশি বেশি যেগুলো সিন্ডির বাচ্চা এবং কালাইছে বাচ্চা এগুলো নিয়ে নেয় তো অনেকে তো দেখেন এবার কীভাবে মাছগুলো সংগ্রহ করে তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন তো আমরা এখানে কিছুক্ষণ ঘুরলাম ঘুরে এখানে খাওয়া দাওয়া করার জন্য আসছি এটা হচ্ছে যে সবজি বড়ি এখানে রাস্তা যায় এবং খাওয়া যায় আমরা নাস্তা করার জন্য আসছি তো নাস্তা করলাম আবার চা খাইলাম এখন চাটা অনেক মজার ছিল আসলে মানে শহর যে চা খাইতে মৌ সে অনেক ভালো ছিল তার পেঁয়াজ নিলাম এখান থেকে গরম গরম তারপরে এখন বাড়ি চলে যাচ্ছি তো আমাদের এখানে ওই সঙ্গে সঙ্গেগুলো মিটির ক্যারি বলে এগুলা নিয়েছি পারে বাড়িতে আবার তো ভালো থাকবেন আশা করি আর দোয়া করবেন ইনশাল্লা